নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আর hello guys, hey guys, hi friends এভাবে বললাম না। সবাইকে নমস্কার। প্রথমে ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম। মানে কি বলবো, কথা ঘাবড়েই যাচ্ছি, মানে কি বলবো, মানে চোখ দিয়ে জল চলে আসছে একরকম, এতটাই খুশি। এটা অন্য কোনো কারণে চোখে জল না, এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য চোখে জল বেরিয়ে আসছে। মানে কি বলবো, তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি। ফার্স্ট যখন চ্যানেল ক্রিয়েট করি তখন আমার সাবস্ক্রাইবার ছিলই না, মানে একদিন টোটাল কোনো সাবস্ক্রাইবার নেই, দুদিন কোনো নেই, তার পরের দিন থেকে থেকে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন যখন মানে একজন যখন হয় তখন একটু মনে একটু আনন্দ আসে, তারপরে যখন দুজন আসে আর একটু আনন্দ আসে, মানে যখন ওই করতে করতে প্রায় 4-5 জন হয়ে যায়, পাঁচজন মানে আমার কাছে বিশাল ব্যাপার যে আমার কাছে আমার ফ্যামিলিতে 4টা বন্ধু তো আমার মানে হয়েই গেল, ওরা সারা জীবনের মতো আমার বন্ধু। দিয়ে মানে কি বলবো, এত খুশি যখন 4-5 জন সাবস্ক্রাইবার আমার হয়েছিল। আর আজকের ডেটে মানে কি বলবো, সেই সাবস্ক্রাইবারের যে মানে কি বলবো লেভেলটা 5 থেকে 5,000-এ আমি এসেছি। সব কিছুটাই তোমাদের জন্যই মানে হয়েছে, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। তোমরা যদি না আমার পাশে থাকতে আমি কখনো এগোতে পারতাম না। আমি কেন, কোনো ক্রিয়েটার্সরাই এগোতে পারতো না, সেটা শুধুমাত্র সম্ভব হয় তোমাদের কাছ থেকেই। তো তোমরা ভালোবাসা দিচ্ছ বলেই হচ্ছে, আর দিয়েছো বলেই হয়েছে। হ্যাঁ, তো হচ্ছে আজ আমার 5,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। মানে কি বলবো, এই খুশির খবরটা তোমাদেরকে আমি মানে মুখের ভাষায় না বলে আর বোঝাতে মানে থাকতে পারলাম না। তো ওর জন্য ভাবলাম একটা ভিডিও করি, ভিডিও করে আমার সকল বন্ধুদেরকে জানিয়ে দিই। তো হচ্ছে তোমরা সবাই অনেক অনেক ভালো, অনেক অনেক সুন্দর, আর হচ্ছে তোমরা এভাবে একটু পাশে থেকো, আমাকে এভাবে একটু সাপোর্ট করো। তো হচ্ছে আজকে আমার 5,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। ইচ্ছে আছে 1 লাখ সাবস্ক্রাইবার করব আমি একদিন, তো জানি না ওটা কবে হবে, তবে আমি চেষ্টা চালিয়ে যাব। হ্যাঁ, আজকে তোমাদেরকে আমার মনের কথাটা একদম খুলেই বলে দিলাম যে আমি আমার চ্যানেলে আমি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করব, সে যবেই হোক, 2 বছর, 5 বছর, 10 বছর পর, মানে যতদিন না হয়, মানে কি বলবো, আমি মনের দিক থেকে শান্তি পাচ্ছি না। আমার যেটা আমি লক্ষ্য একটাই আমি স্থির করেছি যে আমি করেই ছাড়বো, সেটা আমার যত কষ্টই হোক না কেন আমি করব। মানে কি বলবো, ভিডিও করতে কষ্ট নেই, কিন্তু কি বলতো, বাড়ির কাজকর্ম সেরে ঠিকঠাক টাইমে সব কিছুটা মেনটেন করাটাই হচ্ছে কষ্ট। ভিডিও করতে বেশি টাইমও লাগে না, একটু কষ্ট হয়, কষ্ট হয় না যে এটা আমার বলা ভুল, কষ্ট কখনোই বলো তো যখন ফুল ভিডিওগুলো বানাই, ফুল ডান্স ভিডিও, শর্টগুলো বানালে অতটা কষ্ট হয় না।
তো ফুল ভিডিওগুলো যখন বানাই একটু কষ্ট হয়ে থাকে, কিন্তু জানো তো বন্ধুরা, যখন মানে ফুল ভিডিও করে ফেলি আর তোমাদের যখন অনেক অনেক ভালোবাসা পাই, অনেক অনেক সাপোর্ট পাই, তখন না ওই কষ্টটাকে আর কষ্ট মনে হয় না। তখন মনে হয় যে ওটা আমার কাছে কোনো ব্যাপার না, যাদের জন্য এত কিছু করছি ওরা তো আমার পাশে আছে, ওরা তো আমাকে হেল্প করছে, ওরা সাপোর্ট করছে। তখন তোমাদের ওই মানে কমেন্ট বা তোমাদের ওই ভালোবাসাগুলো পেয়ে পেয়ে না তখন শুধু এইটাই আমার মনে জাগে যে আরও ভালো কিছু করতে হবে, আরও ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে হবে। তখন মনের মধ্যে না এই একটা অন্যরকম জোশ এসে যায়। তো হচ্ছে চেষ্টা করে যাচ্ছি তোমাদেরকে ভালো ভালো ভিডিও মানে উপহার দেওয়ার। জানি না তোমাদেরকে কতটা কি ভালো লাগে, আমার তো মনে হয় তোমরা যে হারে আমাকে সাপোর্ট করছো, যে হারে আমার পাশে আছো, আমার কাছে এটাই বিশাল। হয়তো বড় বড় ক্রিয়েটারদের কাছে এই 5000 সাবস্ক্রাইবার মানে একটা কি বলবো, একটা দৃষ্টিকটুর ব্যাপার, মানে ওদের কাছে এটা কোনো কিছু মানে ব্যাপার না, ওদের কাছে 5000 মানে কি বলবো সামান্য কিছু, আর আমার কাছে 5000 মানে 5 লাখ সাবস্ক্রাইবারের সমান। তো হচ্ছে প্রচুর প্রচুর খুশি আমি, বলে বোঝাতে পারবো না, হ্যাঁ এতটাই খুশি। শুধুমাত্র সেটা সম্পূর্ণ হয়েছে তোমাদের জন্য। তোমরা এভাবে একটু আমার পাশে থেকো, এভাবে আমাকে একটু সাপোর্ট করো। তো হচ্ছে আর বেশি কিছু বলবো না বন্ধুরা, মানে খুশির খবরটা তোমাদেরকে না বলে আমি একদম থাকতে পারছিলাম না। মানে মনটা সকাল ঘুম থেকে, এখন কটা বাজে জানো তো, এখন বাজে বেলা 11টা। ফার্স্ট সকালে মানে ওটা হয়েছে আমার ভোরবেলাতে, ভোরবেলাতে মানে 6টার দিকে দেখেছিলাম যে 5000 হয়ে দুজন বেশি হয়েছে, মানে 5000 দুজন। তারপরে ভেবেছিলাম ভোরবেলাতে করবো, আর ভোরবেলার থেকে না বাড়িতে একটু কাজের চাপ ছিল, ওর জন্য আর করা হয়ে ওঠেনি। সকাল থেকে ভেবে ভেবে রেখেছি যে আজকে আমি একটা মুখে বলা ভিডিও করব, সেটা সবাইকে আমি জানিয়ে দেব যে হচ্ছে আজ আমার 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। জানি না আমার মতো কারা কারা এরকম মানে কি বলবো একদম এই সবে মাত্র শুরু করেছো চ্যানেলে কাজ করা, তো তোমাদের জন্য একটা কথা বলার, কেউ কখনো নিজেকে মানে কি বলবো অন্যের কথা শুনে নিজেকে একদম মানে থামিয়ে রাখবে না, চেষ্টা করে যাও। আজ আমার মানে কি বলবো যখন
পাঁচজন হয়েছিল।
কি বলবো কতটা মানে মনটা খুশি ছিল, তার থেকে আজ আমি অনেক অনেক খুশি। আজকে যদি আমি অন্যদের কথা শুনে সেই দিনে যদি বন্ধ করে দিতাম, আমার যখন মানে প্রথম চ্যানেল ক্রিয়েট করি 5-6 জন যখন সাবস্ক্রাইবার হয় তখন প্রচুর মন খারাপ ছিল, কিন্তু তখন সেই মন খারাপের সাথে সাথে যখন দিনের পর দিন কাজ করে যাচ্ছি তখন না আর সেই কষ্টকে কষ্ট অতটা মনে হয় না। ওর জন্য তোমাদেরকে বললাম, কই কে কে কি বললো না বললো কারোর কথায় কান দিও না, সবাই তোমরা এগিয়ে যাও, সবাই প্রত্যেককে প্রত্যেককেই মানে সাপোর্ট করো। তোমাদের সকলের সবার হেল্প ছাড়া কেউ কখনো এগোতে পারবে না। আমাকে তোমরা হ্যাঁ সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব, এইভাবেই সবাই আমরা এগিয়ে যাব। তো চলো।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।